ভাই
এই যে এসব টুপি মুপি রাখেন স্বাধীনতা বাঁচার জন্য, একটা ভালো হেলমেট ইউজ করেন না, এগুলো কি ঠিক?
ভাই তো আপনি এরকম যখন যেই স্থান থেকে যেই স্থানে যাবেন তখন গুগল ম্যাপটা সার্চ করে দেখে নেবেন যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রায় আজকে 3-4 দিন পর রাইড শেয়ারিংয়ে নামলাম। তো আজকে হচ্ছে গিয়ে রবিবার। তো আজকে অনেক লেট হয়ে গেছে। আজকে লেটটা বেসিক্যালি আমি করি নাই, আজকে লেটটা করছে আমার বন্ধু। দেখি ও নাকি এখনো, দেখি ও নাকি ওয়েট করতেছে এখন আমার জন্য। ও কোথায়? আমি এখন ওকে খুঁজতেছি, ও কোথায়? আজকে লেট করছে ও। যাবো গুলিস্তান। আজকে কন্ডিশন দিবে মনে হয়, আজকে কন্ডিশন দিবে 20 মিনিটের ভিতরে যেতে হবে গুলিস্তান। কই আজকে ও? কই কে রে ভাই, অত দেখা যাচ্ছে না, ও কোথায়? বলো তুমি কোথায় হারিয়ে গেলা?
হ্যালো,
আসসালামু আলাইকুম ভাই, Pathao থেকে বলছি, কোথায় আপনি?
এই তো আমি 5 নাম্বার গেটের এখানে, আপনি কোথায়?
আমি তো 5 নম্বর গেটের এখানেই ভাই, আপনি কই?
এই যে পিছনে পিছনে চার দোকানে। আপনি কোথায় ভাই?
ও ওই যে আপনি, ওই যে দেখছি দেখছি, ওই জায়গায় আপনি, ওটাই আপনি? আচ্ছা ঠিক আছে, থাকেন থাকেন, আসতেছি। ভাই আপনি?
চা খান
না ভাই চা খাবো না, ধন্যবাদ।
তাহলে, আপনি খান
আমি খাই মেয়ে, আমি মেয়ে মানুষ খাই,
খান কি ভাই?
আমি মেয়ে মানুষ খাই
ও আচ্ছা, আপনি কি প্লে বয়
না, আমি প্লে বয় না, আমি জেন্টলম্যান।
জেন্টলম্যান?
আজকে দেরি হয়েছে কেন? উঠতে দেয় না ঘুম থেকে?
ইয়ে করেন,
হ্যাঁ
আপনি ভিডিও দেখলাম না, আপনি কি আমার সাথে আবার বেশি টাকা করে যাবেন নাকি?
আপনার কাছ থেকে? হ্যাঁ ভাই, আজকে 50 টাকা বেশি দিন, তাহলে একটা ছোটো লইতে পারবো, বুঝছেন? এখান থেকে রওনা করবো গুলিস্তান। আজকে মিটার শো করে দেখাবো যে এখান থেকে একবারে গুলিস্তান। এই যে আজকে মিটার 0, টিপবি 0। হ্যাঁ ওকে চলো।
তো আজকে মিটারটা জিরো করে দিছি। এখান থেকে দেখবো গুলিস্তান কত কিলো। এটা হচ্ছে মিরপুর রূপনগর, পল্লবী 5 নম্বর গেটে বলা যায়, রূপনগর বলা যায়। তো পল্লবী 5 নম্বর গেট থেকে রওনা করব গুলিস্তান, দেখবো কত কিলো হয়। ওকে লো নোট করো।
তো কি হেলমেট ভাই, আপনি একটু ভালো হেলমেট ইউজ করতে পারেন না?
ভাই আপনার জন্য তো এটাই যথেষ্ট, পিলিয়নের জন্য এর চেয়ে ভালো আর কি হেলমেট নেবেন?
একটা ভালো হেলমেট কি শুধু সার্জেন থেকে বাঁচার জন্য না, হেলমেট নিজের সেফটির জন্য।
এটা একটা সেফটি অবশ্যই।
আমাদের তো আপনার সেফটিই দেন না।
আপনি সেফটি দিয়ে কী করবেন? আপনার তো মাথা মাথায় খুললেও রাখেন, সেফটি তো মনে করেন যে আমগো।
আপনারা কীভাবে চালান না চালান, একটা লাইভের একটা রিস্ক আছে।
আরে ভাই আমরা যেভাবে গাড়ি চালাম, গাড়ি দেখছেন কি গাড়ি? এবিএস গাড়ি। এই গাড়ি আপনার সর্বোচ্চ সেফটি দিবে, সর্বোচ্চ সেফটিটা আপনাকে এই গাড়িটা দিবে।
আরে মিয়া, R15 BFX accident করে, আর আপনার তো সব
হ্যাঁ রে ভাই, ওরা তো মনে করেন যে ফালতু পোলাপান, ওরা তো টানে, বেকার টাকা টানে। আমি তো বেকার টাকা চালাম না, বলেন না, আমি স্থির স্মুথ ভাবে গাড়ি চালাই যাবো।
খারাপ থেকে খারাপ গাড়ি চালায় কারা জানেন?
কারা খেপ মারে যারা এরা? আরে ভাই আপনি আমার গাড়ি, আপনি আমার গাড়িতে আরেকবার উঠছেন না?
চিপা চাপির মধ্যে ঢুকা যায়।
উঠছেন না? নিয়ে গেছেন না গুলিস্তান?
হ্যাঁ,
আপনি আজকে আবার উঠবেন, কোনো সমস্যা হয়েছে এর আগে?
সমস্যা হয় না, কিন্তু সমস্যা হতে কতক্ষণ,
হয়েছে? আপনি নিয়ে গেছি, কয় মিনিট নিয়ে গেছি? 20 মিনিটে।
সমস্যা হতে কতক্ষণ আপনি বুঝান।
আপনার 20 মিনিট নিয়ে গেছি এখান থেকে গুলিস্তান।
ঠিক আছে, এটাই তো আপনি যে চিপা যে মধ্যে যেভাবে ঢুকা মুখা দেন, গ্যাপ গ্রুপ মারেন, লাইফ রিস্ক,
হ্যাঁ আরে ভাই ওটা তো মনে করেন আমার আত্মবিশ্বাস আছে ভালো, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে আত্মবিশ্বাস আছে।
over confidence ভালো না।
যেদিক দিয়ে আমি যেতে পারবো ওদিক দিয়ে আমি চলে যাব, কথা বুঝেন না?
ওভার কনফিডেন্স কখনোই।
না ওভার করে ওটা আমার কনফিডেন্স আছে অতটুকু যে আমি ওখান থেকে যেতে পারবো, বুঝেন না ভাই?
এই যে এসব টুপি মুপি রাখেন স্বাধীনতা বাঁচার জন্য, একটা ভালো হেলমেট ইউজ করেন না, এগুলো কি ঠিক?
ভাই আপনাদের জন্য এটা যথেষ্ট, আপনাদের জন্য সেফটি ঠিক আছে।
আমাদের জন্য হেলমেট সেফটির জন্য, স্বাধীনতা বাঁচার জন্য।
উপর থেকে যদি কোনো ইট মিট পড়ে অন্তত বাচ্চা দিবেন আপনি।
উপর থেকে ইট পড়বে কেন?
আর পড়বেন না তো রাস্তা আল্লাহর রহমতে, রাস্তা পড়বেন না তো মিয়া, উপরে আল্লাহ আছেন না মিয়া, পড়বেন কি লেগা? রাস্তা পড়ার কোনো সিস্টেম নাই
আল্লাহর উপর ছেড়ে দিলে তো হয় না।
আল্লাহর। না আমি তো ঠিকভাবে চালাম ওই সব কিছু, তারপর আল্লাহর উপর ছাড়তো কি ভাই, কি কন? আল্লাহ তো সেফটি দেয় সবাই রে।
মানুষের যে কর্ম, কর্মের মাধ্যমে মানুষ ফল পায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ তা ঠিক।
তো আপনার যদি কর্ম হয় তাহলে চালাবেন, আল্লাহ কীভাবে আপনাদের সেফ।
হ্যাঁ না আমার এটা কর্ম, আমি এটা সুন্দরভাবে চালাই। আর দেখেন আমি এর আগে কিন্তু নিয়ে গেছি আপনাকে, কেউ এরকম আমাকে বলে না যে ভাই আপনার চালানো ভালো না। যত মানুষ আমার পিছনে উঠছে প্রত্যেকটা মানুষই বলছে ভাই আপনি খুব ভালো গাড়ি চালান, ভাই আপনার গাড়ি আপনার কথা শুনে, সবাই কথা বলছে আমাকে, বুঝছেন ভাইয়া?
আপনি যে আপনার ওস্তাদকে নিয়ে যাচ্ছেন সেটা ক্যামেরায় বলেন।
হ্যাঁ হ্যাঁ এই যে তো ভিউয়ার্স, আমি যখন প্রথমে বাইক চালান শিখি আমার আরটিআর দিয়ে, সেটা হচ্ছে গিয়ে আমার বন্ধু হচ্ছে গিয়ে এসে আমার ওস্তাদ বন্ধু, ইভেন তার সাথে ও আমার ওস্তাদ।
প্রথমে যখন
আজকে ওরাই আমি গাড়িতে উঠাইছি, কারণ এর আগে আরেকবার উঠাইছি, আজকে আবার দ্বিতীয়বারের মতো উঠাইছি।
এটা
ওরে নিয়ে যাচ্ছি এখন গুলিস্তান, কই বঙ্গ মার্কেটের অপোজিট সাইডে। এই
হচ্ছে তোমার জন্য
লাকি লাকি চান্স এটা আমার জন্য, কারণ আমি আমার ওস্তাদকে পিছে নিছি। It's great job. কি এটা কি market Rimon? City plaza. ও, এটা সিটি প্লাজা।
দেখি বাইক রাখছে।
তো চলে আসলাম সিটি প্লাজা। আমি যাবো, আমি যাবো না, যাবো গা।
তুই যাবি গেলে আমি তো এলাকায় যাবো না আবার,
আবার এলাকায় যাবি গা? ও
গুনা উনা দিয়া এলাকায় যাবো আবার।
তো খারাপ, বাইক রাখি চলে যাবে।
হ্যাঁ
বাইক রাখবো। মাত্র 14 কিলোমিটার হয়েছে।
পার্কিং আছে নাকি?
এনে কটা বাজে আইসো? এনে কটা বাজে আইসো?
এখানে কটা বাজে আসলাম? 8টা দিয়ে রওনা দিলাম না, এখানে কটা বাজছিল?
মানে এই যে 9টা বাজছিল,
9টা।
9টা বাজছে, এখন বাজে কয়টা? দেওয়া তো টাইম
এখন বাজে অলমোস্ট 12টা, 3 ঘন্টা।
12টা পার। মোট 3 ঘন্টা লাগছে এর ভিতরে, এই শপিংয়ের ভিতরে লাগছে 3 ঘন্টা। এখন আমরা বাসার দিকে রওনা হবো, এলাকার দিকে, ঠিক আছে? লো আগে গাড়িটা নিচে নামাই,
আমার সাপোর্ট নাই বেশি।
ঠিক আছে? স্থান ছেড়ে যাচ্ছি মিরপুরের উদ্দেশ্যে। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আজকে রাইড শেয়ার করা হয়নি, কারণ বন্ধুর সাথে ছিলাম, ওর সাথে আজকে সময় দিছি। ও একটা বিজনেস ম্যাগনেট, ওর সাথেই সময় দিছি। তো এখন চলে যাচ্ছি বঙ্গবাজার হয়ে, দেন চলে যাব। আধা ঘন্টার ভিতরে এলাকায় থাকতে হবে, আধা ঘন্টার ভিতরে আমার যেতে হবে মিরপুর। তো এখন এখানে আরেকটা মাল আছে ওর, এই মালটা চেঞ্জ করবে। এটা একটা দোকান রাস্তা থেকে কোন দোকানটা যেন চেঞ্জ করবে, যাওয়ার পথে নাকি দোকানটা পড়বে, চেঞ্জ করে দেন। তারপর একটা জোরে টান দিব, এক টান দিয়ে আধা ঘন্টার ভিতরে চলে যেতে হবে মিরপুর। ভিউয়ার্স, আজকে আপনাদের একটা টিপস দিয়ে দেই, এটা কাজে লাগালে যারা রাইড শেয়ার করেন, এটা কাজে লাগালে আপনাদের অনেক উপকার হবে। দেখেন, আপনারা যখন রাইড শেয়ার করবেন, যখন যে জায়গা থেকে আপনারা যাবেন যে স্থানে, তখন ওই স্থানে আপনি কি করবেন, গুগল ম্যাপে সার্চ করবেন যে কোন রাস্তাটা ফ্রি থাকে। গুগল ম্যাপে আপনাকে এটাই দেখাবে। হ্যাঁ, আপনারা গুগল ম্যাপে সার্চ করবেন এভাবে। তো আমি তো এখন মিরপুর যাবো, জাস্ট আমি এখন মিরপুর 11:30 লিখে দিব, দেখবো কোন রাস্তা শো করে আমার কাছে। তো দেখেন, তার জন্য আমি 11:30 ডেস্টিনেশন সেট করলাম। এখন আমাকে যে রাস্তাটা সবচাইতে সহজ ওই রাস্তাটাই দেখাবে। দেখেন, আমার এটা দেখাচ্ছে হচ্ছে গিয়ে এখানে কারণ বাজার হয়ে ফার্মগেট হয়ে খামারবাড়ি হয়ে মিরপুর কাজীপাড়া শেওড়াপাড়া দিয়ে সোজা রাস্তাটা দেখাইছে আমাকে। দেখেন কাজীপাড়া শেওড়াপাড়া খামারবাড়ি ফার্মগেট, এই রাস্তাটা আমাকে দেখাচ্ছে। এটাই রাস্তা ফ্রি আছে এখন, আমি এই রাস্তাটা এখন অনুসরণ করব। তো আপনারা এরকম যখন যেই স্থান থেকে যেই স্থানে যাবেন তখন গুগল ম্যাপটা সার্চ করে দেখে নেবেন যে কোন রাস্তাটা ফ্রি আছে। গুগল ম্যাপ যে রাস্তাটা ফ্রি থাকে ওই রাস্তাটাই দেখাবে। তো এখন এখান থেকে যেতে 42 মিনিট লাগবে, 13 কিলো। তো আমি যাচ্ছি, তো চলে আসছে, চলো। তো ভিউয়ার্স, গুগল ম্যাপ আমাকে যে রাস্তা দেখাইছে আমি ওই রাস্তা অনুসরণ করতেছি। ভিউয়ার্স, এখন হচ্ছে কারণ বাজার, কোনো জ্যাম পাই নাই এই রাস্তাতে, কারণ আমি গুগল ম্যাপ অনুসরণ করেছি, তার জন্য কোনো জ্যাম ছিল না। তো এখন আমি ফার্ম গেটের দিকে আগাচ্ছি। ভিউয়ার্স, ফার্ম গেট পুরো ফাঁকা, পুরো রাস্তায় আমি ফাঁকা পাইছি ফার্ম গেট পর্যন্ত, যতটুকু আসছি আমি ফার্ম গেট পর্যন্ত। ভিউয়ার্স, আমি বঙ্গ মার্কেট থেকে এখন আমি ফার্ম গেট পর্যন্ত আসছি, পুরোটাই ফাঁকা। এখন আমি সোজা চলে যাব, আমি আটকায় গেলাম। ভিউয়ার্স, বিজয় সরণির যে জ্যামটা আছে জ্যামটায় পড়ে গেলাম, এখনই আটকায় দিল। হচ্ছে মেট্রো রেল। ভিউয়ার্স, চলে আসলাম শেওড়াপাড়া, কোনো জ্যাম পাই নাই, সব রাস্তা ফ্রি ছিল। দেখেন গুগল ম্যাপ অনুসরণ করে আমার কতটা লাভ হয়েছে, অনেক লাভ হয়েছে গুগল ম্যাপটা ইউজ করে। পুরো রাস্তাটা ফাঁকা ছিল, গুগল ম্যাপ যে রাস্তা দেখাইছে আমি ঠিক সেই রাস্তায় অনুসরণ করছি। গুগল ম্যাপ বলছে যে এই রাস্তা ইউজ করতে, আমি এটা ইউজ করছি, পুরো নীল দেখাচ্ছিল। এখন মিরপুর 10 নাম্বার চলে আসছি। হ্যাঁ, নামা দিবি তুই এটা। আচ্ছা লজ দাম ধর, লাগাই দে। 26.5 কিলো সারাদিনে। দে 500 টাকা দে, না দে 500 দে, সমস্যা নেই।
600। হইব পোষাইব?
আচ্ছা না, ঠিক আছে ঠিক আছে, যা, সমস্যা নেই।
100 দিই।
না লাগবো না তো যা। হ্যাঁ দেখি, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, আমি ওকে নামিয়ে দিলাম ও শোরুমের এখানেই। তো এখন আমি যাচ্ছি, আমার আর্জেন্ট একটা কাজ আছে এলাকায়, সেজন্য চলে যাচ্ছি। তো আমি ভিউয়ার্স গুগল ম্যাপটা অনুসরণ করে আসছি, খুবই ভালো ফিডব্যাক পেয়েছি। তো আপনারা গুগল ম্যাপটা ইউজ করতে পারেন, খুবই ভালো, খুবই ভালো আপনাকে রাস্তা দেখাবে আর খুবই জ্যামজটবিহীন রাস্তা দেখাবে আপনাকে। তো আপনারা এটা সবসময় অনুসরণ করুন, অবশ্যই ভালো ফিডব্যাক পাবেন। আজকে আমি রাইড করছি 26 কিলো, 26 কিলোতে ধরেন 27 কিলো, 27 কিলোতে পেলাম হচ্ছে গিয়ে 500 টাকা। 200 টাকা তেল নিছি। আমার তেল কম নিলে হতো, বাট আমি তেল বেশি নিছি, কারণ হচ্ছে গিয়ে আমার দরকার ছিল বেশি তেল, কারণ আমি এলাকায় ঘুরি। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এখানে শেষ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।